কোরআনের সেই সমস্ত আয়াত সম্পর্কে একটু আলোকপাত করব যে আয়াতগুলো আল্লাহ তাআলা স্পেসিফিকলি আস্তিকদেরকে সম্বোধন করে উল্লেখ করেছেন। কোরআনে বিভিন্নভাবে আল্লাহ তাআলা আয়াত নাজিল করেছেন, তবে উননব্বইটি জায়গায় এমন রয়েছে যেখানে আল্লাহ তাআলা বিশেষভাবে যারা ঈশ্বরে বিশ্বাস করে, যারা আস্তিক, যারা মুমিন, তাদেরকে সম্বোধন করে নাজিল করেছেন। সেই হিসেবে আমরা আপনাদের সামনে মোট উননব্বইটি ভিডিও উপস্থাপন করব, যেগুলো আমরা প্রতিদিন রাত নটায় আপলোড করব ইনশাআল্লাহ। আমাদের এই লক্ষ্য অনুসারে প্রথম ভিডিওর জন্য আমাদের আজকের আয়াত হচ্ছে সূরা বাকারার একশো চার নম্বর আয়াত, যেখানে আল্লাহ তাআলা আমাদেরকে শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাঈনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। যার অর্থ হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, হে ওই সমস্ত লোকেরা যারা ঈশ্বরে বিশ্বাস করেছো, তোমরা যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করবে তখন তোমরা রাঈনা শব্দ ব্যবহার করে সম্বোধন করো না, বরং উনজুরনা শব্দ ব্যবহার করে সম্বোধন করো এবং তার কথা শ্রবণ করো। আর কাফিরদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। এ আয়াতের মানে হচ্ছে আল্লাহ তাআলা আমাদেরকে রাঈনা শব্দ ব্যবহার করতে মানা করেছেন, বরং উনজুরনা শব্দ ব্যবহার করতে উৎসাহিত করেছেন। কারণ রাঈনা শব্দের মোট দুটো অর্থ রয়েছে। একটি অর্থ ইতিবাচক, অর্থাৎ একটি অর্থ হচ্ছে এমন যে হে আল্লাহর নবী, আপনি আমাদের দিকে লক্ষ্য করুন। আর রাঈনা শব্দের আরেকটি এমন অর্থ রয়েছে যেটি নেতিবাচক, যার অর্থ হলো হে আমাদের রাখাল। তো এর মাধ্যমে এটা বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোনো শব্দ ব্যবহার করে কাউকে সম্বোধন করতে মানা করছেন যেই শব্দের কোনো নেতিবাচক অর্থ রয়েছে, যে শব্দের ইতিবাচক অর্থ থাকার পাশাপাশি কোনো নেতিবাচক অর্থ রয়েছে, এমন কোনো শব্দ ব্যবহার করে আমরা যখন কাউকে আহ্বান করব তখন হতে পারে এই শব্দের মাধ্যমে সে কষ্ট পাবে। এবং আয়াতের আরেক আরেকটি অংশে আল্লাহ তাআলা বলছেন ওয়াসমাউ, অর্থাৎ অন্যকে শুনতে হবে। এবং দ্বিতীয় অংশে আল্লাহ তাআলা বলছেন যে তোমরা উনজুরনা শব্দ ব্যবহার করে আল্লাহর নবীকে সম্বোধন করো, কারণ উনজুরনা শব্দের অর্থ হচ্ছে আমাদের দিকে লক্ষ্য করুন, এবং এই উনজুরনা শব্দের কোনো নেতিবাচক অর্থ নেই, যেমনটি রাইনা শব্দের একটি নেতিবাচক অর্থ ছিল। এর মাধ্যমে এটা বোঝা যায় যে আল্লাহ তাআলা আমাদেরকে এমন কোনো শব্দ ব্যবহার করে কাউকে সম্বোধন করতে মানা করছেন যেই শব্দের কোনো নেতিবাচক অর্থ রয়েছে, যেই শব্দের ইতিবাচক অর্থ থাকার পাশাপাশি কোনো নেতিবাচক অর্থ রয়েছে, এমন কোনো শব্দ ব্যবহার করে আমরা যখন কাউকে আহ্বান করব তখন হতে পারে এই শব্দের মাধ্যমে সে কষ্ট পাবে। যার জন্যে সন্দেহবাচক শব্দ এড়িয়ে চলতে হবে। এবং আমরা যখন আমাদের পারস্পরিক কথোপকথন চালিয়ে যাব, যখন আমরা পরস্পর কথা বলবো, তখন এমন শব্দ ব্যবহার করতে হবে যেই শব্দের কোনো নেতিবাচক অর্থ নেই।